আচ্ছা, ওইদিকে যেন, ওইদিকে ভয়ঙ্কর প্রাণী আছে।
जब जब तेरे पास मैं आया, एक सुकून मिला जिसे मैं।
দাদা, আপনাকে তো আমাদের একটা অ্যামাজন জঙ্গলে ভিডিও বানানোর আছে, আপনাকে দরকার ছিল। দাদা, আপনার কি জানা আছে অ্যামাজন জঙ্গল কোন দিকে?
এই অ্যামাজন জঙ্গলটা কোন দিকে?
না বাছা, ওইদিকে যেন, ওইদিকে ভয়ঙ্কর প্রাণী আছে। তোমরা
দাদা, আপনার মনে হয় ধারণাটা ভুল হয়েছে, আমরা একটা ভিডিও বানাবো, তার জন্য এসেছি।
যাও বাছা, তাহলে সাবধানে যাও।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে তোমাদের সাথে নিয়ে আসবো একটা অ্যামাজন জঙ্গল।
এই ভিডিও বাদ দে, চল আগে কোনো এত সুন্দর ওয়েদারে
পিক তুলবি। আচ্ছা তো দোস্ত, আস্তে ওই এক দূরে শিকার আছে।
আমরা দুজন গাছের গোড়ায় পলায় থাকি।
আমরা চাচা। হ্যাঁ, অনেক সুন্দর প্রকৃতি।
এখানে একটু দাঁড়া বুঝলি দোস্ত, এই জায়গার ওয়েদারটা খুব সুন্দর।
হ্যাঁ, ওই দোস্ত।
আজকে আমরা বলে দেবো।
ওকে আমাদের রাস্তা নাই নিয়ে যাই। চল, তোর রাতে কোনো কাটাকুটি আছে নি? বলি দিও না দোস্ত, এরা তো কাটা। এই যে এই জায়গা কাটা। দোস্ত, এই যে, এই যে দোস্ত।
এই যে, এই যে। কি করলেন? আগে তো আর বলে দেবেন না।
দোস্ত, কি আর বদলি ওকে দুটো ছেড়ে দেবো।
কাঠামণি বলিনি নে কোনো ভাগ্যটা ভালো ছিল।
ভালো
ভাগ্যটা ভালো।
বন্ধু, সেই কথাটা তো ঠিকই ছিল রে।